প্লেটে যদি থাকে এরকম বড় বড় গলদা চিংড়ি, তাহলে এক নিমেষে এক প্লেট ভাত শেষ। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো কিভাবে বড় বড় গলদা চিংড়ি, মজাদার গলদা চিংড়ি তৈরি করেছি। অসম্ভব দেখতে সুন্দর, খেতেও মজা হয়েছে, খুবই সুন্দর। কিভাবে তৈরি করেছি? প্রথমে চিংড়িগুলো নিয়ে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি এটা দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো, তারপরে লবণ দিয়ে আমি ভালো করে মাখাচ্ছি। ভালো করে সুন্দর করে এমনভাবে মাখাতে হবে যেন প্রত্যেকটা চিংড়ির গায়ে সুন্দরভাবে লবণ আর হলুদ মেখে যায়। মাখানো হয়ে গেছে, প্রত্যেকটা গায়ে সুন্দরভাবে লবণ হলুদ মেখে গেছে। এরপরে আমি একটা ফ্রাই প্যানে আমি নিয়ে নিলাম সানফ্লাওয়ার তেল। সেই সানফ্লাওয়ার তেলে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, যে কোনো তেলই নেওয়া যাবে, যে কোনো রান্নার তেলই নেওয়া যেতে পারে। আমি নিয়েছি সানফ্লাওয়ার অয়েল, দিয়ে দিলাম তার ভিতর জিরার গুঁড়ো, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। এরপরে আমি এগুলোকে তেলের সাথে ভালো করে কষাতে থাকবো। সুন্দরভাবে কষাতে কষাতে তেল উঠে আসবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়েছি। কষানোর পরে আমি দিয়ে দিলাম সেই আগে থেকে লবণ হলুদ মাখানো বড় বড় গলদা চিংড়িগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মাখাতে থাকবো, কষাতে থাকবো। ভালো করে কষাবো যেন সুন্দরভাবে মশলাগুলো মাছের সাথে মেখে যায়। এ পর্যায়ে আমি গরম পানি দিচ্ছি। গরম পানিটা দিলে স্বাদটা একটু বেশি ভালো আসে, সুন্দর হয়, খেতেও মজা লাগে। দিয়ে দিলাম কাঁচামরিচ। এ পর্যায়ে আমি একটানা জাল দিয়ে দিব। এখনই কালারটা সুন্দর এসে গেছে, স্মেলটাও দারুণ আসছে, আমি পাচ্ছি খুবই সুন্দর একটা স্মেল। পানিগুলো আমি একদম ঝোলটা শুকিয়ে ফেলবো, মাখা মাখা করে নামিয়ে ফেলবো সুন্দর একটা ডিশে। দেখুন কি চমৎকার কালার আসছে, অসাধারণ মজা হয়েছে। Thanks for watching.